বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম abdul hamid, ঢাকায় চাকরি করি, বুটিক্সের লাইনে মাস্টারি করি। তো সেক্ষেত্রে ইউটিউবে অনেক সময় অনেক ভিডিও আমরা টেইলারিং লাইনের দেখি। তো সেক্ষেত্রে আমিও মনে করি যে আমিও দুই একটা ভিডিও করে দেখি যে কি যদি আপনাদের উপকারে যদি আসে, যদি উপকার করতে পারি, এটাই আমার সার্থক। আমার এই পথ চলাটাকে একটু সহজ করে দিবেন, আপনারা সাপোর্ট দিলেই আমি অনেক ভিডিও বানাতে পারবো। আমার যে <clears throat> কাজটা হচ্ছে কাটিং টু সেলাই। আমি কাটিং করে তারপরে সেলাই করে এক একটা পিস পুরাপুরি A to Z দেখিয়ে দিব, জিরো থেকে শুরু করে। যারা নতুন করে কাজ শুরু করতে চান, বিশেষ করে গ্রামে যারা থাকতেছে, অনেক ডিজাইনের কাজ করতে চায়, কট পাইপিংয়ের কাজ, গলার মধ্যে গোল পাইপিংয়ের কাজ, তারপরে বুটিক্সের যত ধরনের ডিজাইন আছে, ওইগুলা ডিজাইন যদি আমি টেইলার্সের দোকানে যদি বলেন তাহলে সেলাই করতে চাইবে না, কারণ অনেক সময় ধরে একটা জিনিস সেলাই করলে হয় কি ওইটা অ্যাকসেপ্ট করবে না যে অনেক সময় দিয়ে একটা কাজ করলাম, এত টাকা তো পাবো না। তো সেক্ষেত্রে আপনাদের নিজের যদি কাজ একটু জানা থাকে, এই কাজটার মাধ্যমে আপনারা আপনাদের নিজের কিছু মানে গর্জিয়াস জিনিসটা করতে পারবেন। তো সে চিন্তা করেই ঠিক আছে আমি আমার চ্যানেলটা খুলেছি। 41 ইঞ্চি লম্বা। তারপরে হচ্ছে বডির মাপ। বডির মাপটা আপনার দেখা যাচ্ছে না, কেন দেখা যাচ্ছে না বুঝতেছি না। এখানে হচ্ছে 24.5 আছে, 24.5 হচ্ছে হাফ। তাহলে ফুল যদি আপনি হিসাব করেন তাহলে 24.5, 24 দুগুণা 48, 49 ইঞ্চি বডি। লম্বা হচ্ছে 41, লম্বা হচ্ছে 41, তারপর 49। তারপরে এখন কোমরের মাপটা নেব। কোমরের মাপ হচ্ছে 23 ইঞ্চি আছে, এটা অর্ধেক, 23 দুগুণা 46 ইঞ্চি। তারপরে হচ্ছে হিপের মাপ, এটা একটু পাকিস্তানি স্টাইলের আছে, হিপটা একটু নিচের দিকে হয়।
এটা হচ্ছে 28 দুগুণা 56, 56 ইঞ্চি হিপ। এবার হচ্ছে কাঁধ। কাঁধ 15.5। তারপরে হচ্ছে হাতার লম্বা, হাতার লম্বা 22। তারপরে হচ্ছে যে হাতার মুখ, হাতার মুখ হচ্ছে 6 ইঞ্চি আছে, এটা তো হাফ 12 ইঞ্চি। আর আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে এই যে এই বগলের এই মাপটাও নেবেন, এই মাপটাও নেবেন। এই মাপটা হচ্ছে সোজাভাবে 9, 9 দুগুণা 18। আর এই বগলটা টোটালে এই যে এই বগলটা এরকম একটু টান দিয়ে নেবেন, তাহলে 22, 11, 11 দুগুণা 22। এই বগলটা নেওয়ার মানে হচ্ছে কি, কোনো সময় বগল যদি আপনার যদি বড় যদি হয়, তাহলে এই কাপড়টা এ জায়গায় ঘুষকাইয়া থাকে, যখন পরে তখন ফিটিংটা এত সুন্দর হয় না, যার কারণে এই বগলটাও মাপ নিতে হবে। তারপরে হচ্ছে সাইড ফাড়া। সাইড ফাড়া হচ্ছে 30 ইঞ্চি। এটা অ্যাকচুয়ালি পাকিস্তানি কামিজ তো, যার কারণে সাইড ফাড়াটা একটু নিচে হয়। নর্মালিভাবে আমরা 22 অথবা 23 ইঞ্চি দেই, আপনারা আপনাদের মাপ যা হবে তাই দিবেন। তারপরে হচ্ছে ঘের, 32 ইঞ্চি ঘের। তারপরে হচ্ছে গলা 8 ইঞ্চি। এই গলার এই মুখ থেকে এই পর্যন্ত 8 ইঞ্চি।
তারপরে গলার ডিপ হচ্ছে, এটা যেহেতু বেশি গলে ইয়া না, পিছনটা আপনি এভাবেই সোজাভাবে নেবেন 2 ইঞ্চি। আর এই কাঁধ থেকে এরকম সোজা মাঝখান বরাবর গলার ডিপটা নেবেন, এটাও 8 ইঞ্চি আছে। আর এই যে এই জিনিসটা বোঝার জন্য আপনার কি করতে হবে, এখান থেকে এই পর্যন্ত 6.5 ইঞ্চি মাপ দেবেন। তাহলে হয় কি, এখান থেকে এই পর্যন্ত যতটুক দরকার ওইটা আপনি বুঝে গেলেন। এখানে 7.5 ইঞ্চি আছে, এখানে 6.5 ইঞ্চি আছে। এখন এই প্লেটের যে লম্বাটা, এটা 17 আছে, এটা তো বড় মানুষের, আপনারা নর্মালি 15.5 দিবেন, তাহলে মিডিয়াম একটা সাইজের প্লেটের লম্বাটা ঠিক থাকবে। এই হচ্ছে কামিজের মাপ। তো এই মাপটা আমি দেখালাম, পরবর্তীতে আমি কাটিং করব এই কামিজটা, তারপরে কাটিংয়ের পরে সেলাই করব। তো A to Z আমি